আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া শেষ করা যাবে ভাই? কথা বলুন, যাবে কি যাবে না? এই যে আপনি দম নিতাছেন হাওয়া, এই হাওয়ার বিষয় আল্লাহ পাক এই দমের বিষয় পবিত্র কোরআনে আল্লাহ দিছেন। যে কোরআনটা আল্লাহ নাজিল করছেন, যে কোরআনটা দুনিয়ার বুকে দিয়েছেন, এই কোরআনের ভিতরে এমন কোনো জিনিস আল্লাহ বাদ রাখে নাই যেই জিনিসটা কোরআন শরীফের ভিতরে নাই। আপনি ছেলের কথা বলেন কোরআনে আছে, আপনার স্ত্রীর কথা কোরআনে আছে, আপনার মেয়ের কথা কোরআনে আছে, কেমন পাত্রী দেখা বিবাহ করবেন কোরআনে আছে, মাকে কেমন করে ডাকতে হয় কোরআনে আছে, বাবাকে কেমন করে মানতে হয় কোরআনে আছে, জমি কেমন করে চাষ করবেন আল্লাহ কোরআনে দিয়েছে, বড় একটা জানোয়ার হাতি তার কথা সূরায়ে ফিল দেওয়া আছে। ভাইরা, আনকাবুত মানে মাকড়া, আনকাবুত যারা আরবি শব্দ আনকাবুত বলে, আমরা বাংলা ভাষায় মাকড় বলি, মাকড়া বলি। আল্লাহ মাকড়ার কথা কোরআনে দিলেন। আন্নামাল নামলুন মানে পিঁপড়া, এই যে যেই পিঁপড়া যায় রাস্তা দিয়ে হাইটে যায় অনেক জঙ্গলে দেখেন না গো বাবা, আল্লাহর পিঁপড়ার কথাও আল্লাহ কোরআনে দিছে। আল্লাহ এমন একটি জিনিস বাদ রাখেন নাই যে কোরআন শরীফের ভিতরে সেই ঘটনাটা আল্লাহ দেই নাই। খালি একমাত্র দেওয়া বাকি আছে কোনটা? কলকি মধ্যে ভাঙনা গায়ে টানা, এক হাজার দিল করো তাজা, দুনিয়ার খালি বদমাইশে ভাঙামি, আর যত বিনা অজুতে নামাজ পড়া। না খারাপ পাইতাছেন ভাই? এনে একটু বাহি আছে বাইরা। তরিকা আমরাও মানি, আমি একজন তরিকার লোক, কিন্তু তরিকা চালাইতে চালাইতে এমন তরিকা কতগুলো চলায় যেই তরিকার মধ্যে জীবনে চোদ্দ গোষ্ঠীর মধ্যে নামাজের বংশ নেই। কথা বলুন ঠিক কিনা? খারাপ পাইতাছেন কি? এই বাবা, এই সম্বন্ধে বলতে গেলে বহুত সময়ের দরকার, লম্বা টাইমের দরকার। লম্বা টাইম হলে শরীয়ত, তরিকত, হাকিকাত, মারেফাত নিয়ে হয়তো নামাজের কিছু একটু অংশ বোঝা যায়। তাও যদি আপনারা ধৈর্য সহিত এমন জলসা তিন রাত তিন দিন রাখেন, তাহলে সে নামাজের কেবল নিয়ত থেকে আরম্ভ করে রুকু যাওয়া পর্যন্ত এইখানে শরীয়ত মারফতটা তিন রাত তিন দিন এক রাহা জলসাই থাকলে তাহলে এইখানে পর্যন্ত কথা একটু বলা যাবে। কথা বোঝা গেছে ভাই? কিন্তু আমগরো দেশের মানুষ আল্লাহর নিয়ামত আল্লাহর শুকরিয়া আদায় করে না। যেরকম এই যে পানি যদি গরম হয়, চা আমরা ফুকা ফুক দিয়ে খাই না গো, আমার ভাষা বুঝেন তো, আমরা ফুকায় খাই না, ফুকগুলো দেই। গরম হইলে আমরা ফু দেই। আল্লাহ নবী বললেন গরম চার ভিতরে ফু দিয়ে তোমরা খাইও না, সাহাবাই বলেন, ইয়া রাসূলুল্লাহ কেন? বলো, তোমরা কি জানো এই গরম চার ভিতরে যখন তুমি ফু দিবা, তোমার পেটের ভিতর থেকে যেইটা বায়ু, যেইটা বাতাস, যেইটা হাওয়া বের হয়, এইটা হলো কার্বন ডাই অক্সাইড, আর যেইটা মানুষের নেয় এইটা হলো অক্সিজেন। তুমি যদি ওই চায়ের ভিতরে ফুটা দাও, তোমার ওই দূষিত হাওয়াটা যখন ওই চায়ের ভিতরে লাগবে, তোমার ওই আগের ভালো চাটাও তোমার দূষিত হয়ে গেল, যার জন্য তোমার পেটের সমস্যা হতে পারে। যার জন্য গরম চার ভিতরে ফু দিয়ে খাওয়া চলে না। আর সেই সাইন্টিক্যালে ডক্টরে তারা ল্যাবরেটরিতে প্রমাণ করে মোহাম্মদের এক এক বাণী, মোহাম্মদের এক এক সুন্নতকে উম্মতি মোহাম্মদের জন্য এক এক ঔষধ বলে তারা প্রমাণিত করলেন। একটু জোরে আওয়াজ দিয়ে বলুন মারহাবা। আর সেই নবীর উম্মত নাম দেয় বলে আমরা নবীর উম্মত, কাওয়ালিও গায়, গানও গায়, গাইতে গাইতে মুহের গুণ দিয়ে চিত্তর হয়ে পড়ে গেছে, জীবনে কোনোদিন সুন্নত কায়েম করে না। আছে না গো বাবা? বলে আমরা নবীর উম্মত, বড় বড় কাওয়ালি গায়, কিন্তু মুখের দাড়ি নাই। এই বাবা, দাড়ি রাখ পান, দাড়ি রাখা ওয়াজিব, কিন্তু হালাতে রসুলের সুন্নাত। পাঞ্জাবিটা রাখবান, যদি কেউ রাখেন নাই চ্যাংরা বয়সে, হয়তো তারা চেষ্টা করবেন। তাহলে নবীর একটা উম্মত হওয়ার গেলে ভাই, তাহলে নবীর কিছু মহব্বত তার ভিতরে থাকার দরকার আছে কি না? কথা বলুন, আছে কি না? আল্লাহ নবী বলেছেন, মান আহাব্বা সুন্নাতি, আহাব্বা সুন্নাতি, মান আহাব্বা সুন্নাতি, মিন মানে সে, মান মানে ওইখান থেকেই বলা হয়েছে। আল্লাহর নবী বলেন, যারা নাকি আমার এক একটা সুন্নতের উপর মায়া করবে, মহব্বত করবে, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি, আমি নবী বললাম যে যে বান্দা নাকি আমি নবীর একটা সুন্নতকে মায়া করলো, ওই ব্যক্তি যেন আমি নবীকে তারা মায়া করলো। একটু জোরে বলুন না মারহাবা। সুন্নতকে মায়া করলে কাক মহব্বত করা হয়? মান আহাব্বা সুন্নতি, যারা সুন্নতকে মহব্বত করে, নবী বলেন ফাকাত আহাব্বানি, তারা যেন আমি নবী আমাক মায়া করলো। এখন আপনি সুন্নতকে মায়া করার জন্য কাক মহব্বত করা হলো ভাই? একটু কথা বলুন, নবীকে। এখন নবী বলতেছেন ওয়ামান আহাব্বানি, ওয়া মানে এবং, মান আহাব্বানি, আমি নবীও ওই বান্দাকে মহব্বত করি, উম্মতকে মহব্বত করি। শুধু তাই নয়, এই জগতের উম্মতেরা তোমরা শুনে নাও, তোমরা শুনে নাও, কানা মাই ফিল জান্নাহ।